ইরান সম্প্রতি এমন এমন সব সামরিক প্রযুক্তি সামনে এনেছে যা বিশ্ব শক্তিকে চিন্তায় ফেলে দিয়েছে। লেজার ওয়েপন থেকে hypersonic missile, আত্মঘাতী ড্রোন থেকে সাবমেরিন, কি নেই ইরানের বহরে? সম্প্রতি ইরানের পারমাণবিক প্রকল্প ইস্যুতে ইরান ইসরায়েল দুই দেশের মধ্যে সরাসরি সংঘাত ঘিরে একটি আঞ্চলিক যুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধের পর ইরান বিশ্ববাসীর সামনে এমন সব সামরিক প্রযুক্তি নিয়ে এসেছে যা দেখে আমেরিকা ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়েছে। চলুন দেখে আসি ইরান এমন কি কি সামরিক প্রযুক্তি সামনে নিয়ে এসেছে যে আমেরিকা সহ পুরো বিশ্ব ভয়ে আছে। লেজার ওয়েপন। মাত্র 2 সেকেন্ডে লেজার ওয়েপন যে কোনো ড্রোন বা মিসাইলকে ধ্বংস করতে সক্ষম। এটি এমন এক অস্ত্র যা গুলি বা বোমা ছোড়ে না, কিন্তু আলোকরশ্মি দিয়ে শত্রুর ট্যাঙ্ক, বিমান বা ড্রোনকে মুহূর্তের মধ্যেই ছাই করে দিতে পারে। এই লেজার রশ্মি যখন কোনো লক্ষ্যবস্তুতে পড়ে, তখন সেটিকে জ্বালিয়ে বা গলিয়ে দিতে পারে। এটির সবচেয়ে বড় সুবিধা হল কোনো শব্দ করা ছাড়াই আলোর গতিতে আঘাত করতে সক্ষম এবং টার্গেট মিস করার কোনো সুযোগ নেই, কারণ এটি লক্ষ্যবস্তুতে সোজাসুজি আঘাত করে। এটি 3 থেকে 5 কিলোমিটার ওপরের লক্ষ্যবস্তুতে সোজাসুজি আঘাত হানতে সক্ষম। অন্যান্য মিসাইলের তুলনায় অপারেটিং খরচও অনেক কম। ভবিষ্যতে হয়তো এমনও দিন আসবে যখন যুদ্ধের ময়দানে শুধু লেজার রশ্মি শত্রুদের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠবে। শাহাব-৩ মিসাইল। এটি হল ইরানের বানানো সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 1300 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত। আর এটা দিয়েই ইরান ব্যাক টু ব্যাক ইসরায়েলে হামলা চালিয়েছে। এই মিসাইল একবার ছোড়া হলে এটি মিনিটের মধ্যে ইসরায়েল, সৌদি আরব, কাতার, এমনকি মধ্যপ্রাচ্যের যে কোনো গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল এই মিসাইল পারমাণবিক বোমা বহন করতে পারে। আর ভয়ের ব্যাপার হল ইরান ইতিমধ্যেই প্রায় কয়েক হাজার মিসাইল তৈরি করে মাটির নিচে বাংকারে সাজিয়ে রেখেছে। মূলত এই মিসাইলটার কারণেই ইরানের ওপর কেউ অ্যাটাক চালাতে চায় না। এর গতি এতটাই বেশি যে শত্রু ডিফেন্স সিস্টেম বুঝে ওঠার আগেই এটা হিট করতে সক্ষম, যা আপনারা ইতিমধ্যেই ইসরায়েলের ঘটনায় দেখেছেন। এটি ম্যাক্স 7 পর্যন্ত গতিতে ছুটতে পারে, যার অর্থ হল শব্দের চেয়ে 7 গুণ দ্রুত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আর এটি লিকুইড ফুয়েল রকেট প্রযুক্তি ব্যবহার করে। সাহেদ 136 ড্রোন। এটা হলো ইরানের তৈরি এক ধরনের অত্যন্ত ভয়ঙ্কর এবং কার্যকর কামিকাজি ড্রোন, যেটাকে অনেকেই বলে থাকে উড়ে আসা আত্মঘাতী বোমা।
এই ড্রোন আকারে ছোট এবং শব্দ নেই বললেই চলে, কিন্তু ধ্বংসের দিক থেকে খুবই ভয়ানক। 2000 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে এটি টার্গেট খুঁজে বের করে নিজেই গিয়ে বিস্ফোরিত হয়। মূলত এটি একবার ছোড়া হলে আর ফিরে আসে না, যেখানে টার্গেট সেখানে গিয়ে বিস্ফোরণ ঘটাবে। এই ড্রোন সস্তা, কার্যকর এবং একসাথে অনেকগুলো লঞ্চ করা যায়। এটি 20 থেকে 50 কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম, যা ছোট বা মাঝারি আকারের লক্ষ্যবস্তু ধ্বংস করতে যথেষ্ট। রাশিয়া ইরানের কাছ থেকে এই ড্রোনগুলো নিয়ে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে এবং সেখানেই পশ্চিমা বিশ্ব বাস্তবে দেখেছে যে এই ছোট ড্রোনগুলো কিভাবে বড় আকারের সামরিক স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র ও অস্ত্র ডিপো ধ্বংস করে দিতে পারে। এই ড্রোন এতটাই ছোট এবং নিচু দিয়ে উড়ে আসে যে অনেক সময় আধুনিক air defense system সময় মতো একে ধরতে পারে না। তার ওপর এর উৎপাদন খরচ মাত্র কয়েক হাজার ডলার, কিন্তু এটাকে থামাতে লাগে লক্ষ লক্ষ ডলারের ক্ষেপণাস্ত্র। ফাত্তা hypersonic missile. মহাকাশে যখন গতির সীমা ভাঙে মানুষ, তখন নতুন এক প্রজন্মের অস্ত্র জন্ম নিচ্ছে পৃথিবীর বুকে, যার নাম ফাত্তাহ, যেটি ইরানের প্রথম hypersonic missile. এটি শব্দের চেয়ে 15 গুণ দ্রুত ছুটতে পারে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার পাড়ি দিতে পারে। সাধারণ ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করে ধ্বংস করা যায়, কিন্তু ফাত্তাহ সকল আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিতে সক্ষম। এটি আকাশে জিগজ্যাগ পথে উড়ে টার্গেটে আঘাত হানে, আর এর হাইপারসনিক গ্লাইড ভেহিকল এত গরম যে যে কোনো রাডারও একে ধরতে পারে না। ফাত্তাহ পশ্চিমা পরাশক্তির আধিপত্যের জমানা শেষ করেছে। 1400 কিলোমিটার পাল্লার এই মিসাইল পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। ইরানের দাবি, এটি ইসরায়েলের আয়রন ডোমের মতো শক্তিশালী ডিফেন্সও ভেদ করতে পারবে। ফতেহ ক্লাস সাবমেরিন। এটি ইরানের তৈরি সবচেয়ে আধুনিক মাঝারি আকারের সাবমেরিন, যেটি গভীর সমুদ্রে অভিযান চালাতে সক্ষম। এই সাবমেরিন থেকে টর্পেডো, মাইন এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সক্ষমতা রয়েছে। ইরানের সাবমেরিনগুলো শত্রুপক্ষের জাহাজ, সাবমেরিন এবং বাণিজ্যিক জাহাজকে লক্ষ্য করে টর্পেডো বা ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। অত্যাধুনিক সেন্সর ও সোনার সিস্টেম ব্যবহার করে শত্রু জলযানের অবস্থান শনাক্ত করতে পারে। আমেরিকার সবথেকে উন্নত রাডারও ফাঁকি দেওয়ার রেকর্ড রয়েছে এই সাবমেরিনের। এটির কিছু মডেল ক্রুজ মিসাইল ব্যবহারের প্রযুক্তি রয়েছে। ইরানের সাবমেরিন পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর নিরাপত্তা ও সৈন্যস্থলে প্রভাব বাড়িয়েছে। পশ্চিমা দেশগুলো ও উপসাগরীয় শক্তিগুলো একে সম্ভাব্য থ্রেট হিসাবে দেখে, কারণ ইরান প্রয়োজনে তেল সরবরাহের পথ অবরোধ করতে এই সাবমেরিন ব্যবহার করতে পারে। এছাড়াও ইরান নতুন নতুন অনেক মিসাইল বানাচ্ছে, কিন্তু এত মিসাইল কিভাবে ইরান তৈরি করছে, সেই সব প্রযুক্তি বা ইরান কোথায় পেল, সেটি জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। ধন্যবাদ।
126 저기 방금।